আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুশ শামস তেলাওয়াত করেছি। এর আগের সূরাটা আমরা শেষ করেছি, পড়ে শেষ করেছি। আজকে সূরাতুশ শামস শুরু করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন সূরাটার উপরে দু চারটা কথা আপনাদের সামনে পেশ করব। মূলত এই সূরাটার মধ্যে একটা আয়াত হলো মুখ্য। ওই এক আয়াতের জন্য আল্লাহ তাআলা এগারোটা আয়াতকে ভূমিকা বানিয়েছেন। মতান্তরে সাতটা থেকে এগারোটা কসম খেয়েছেন। কোন কোন মুফাসসিরিন বলেন সাতটা, কোন কোন মুফাসসির বলেন নয়টা, কোন কোন মুফাসসির বলেন এগারোটা। তো বিল ইত্তেফাক সাতটা। সাতটা কসম খেয়ে আল্লাহ তাআলা একটা বাক্য বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা। বলেন, পড়েন, সবাই পড়েন, যাদের পড়া আসে না তারাও পড়েন। বলেন কাদ আফলাহা মান যাক্কাহা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারকাদা তিনি বলতেন, যদি শুধু এই আয়াত কোরআন হইতো তো কোরআনের জন্য যথেষ্ট ছিল। যে কথাটাকে বোঝাবার জন্য রব্বে করিম আরশে আজিমের মালিক এক টানা এগারোটা কসম খেয়েছেন। বাবা ছেলেকে কথা বলতে কসম খাওয়ার প্রয়োজন পড়ে না, বস তার কর্মচারীকে কথা বলতে কসম খেতে হয় না, স্বামী তার স্ত্রীকে কথা বলতে কসম খেতে হয় না। কসম খাওয়ার দরকার হয় কখন? মানুষ যখন কোনো কিছু অস্বীকার করে তখন কসম খাওয়ার প্রয়োজন পড়ে। আর আজিমের মালিক কথা বলবে আর মানুষ অস্বীকার করবে, এটা আবার হয় কিভাবে? কোম্পানির মালিক কথা বলবে, কর্মচারী অস্বীকার করবে, এটা আবার হয় কিভাবে? বাবা কথা বলবে, ছেলে অস্বীকার করবে, এটা আবার এটা কিভাবে সম্ভব? লেকিন রব জানতেন এমন কিছু মানুষ হবে যারা আমার এই কথাটাকে অস্বীকার করবে। এজন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা বলার আগে এক টানা সাতটা অথবা নয়টা অথবা এগারোটা কসম খেয়েছেন।
যেই বস্তুর উপরে কসম খাওয়া হয় তাকে বলে মাকসাম আলাইহি। কসম মাকসাম আলাই, মাকসাম লাহ, কসম লাহ। কার জন্য কসম খেয়েছে, কোন বিষয়ের উপরে কসম খেয়েছে, আর কোন বস্তুকে বুঝাবার জন্য কসম খেয়েছে। বুঝাবার জন্য কসম খেয়েছে কোন বস্তু, এটার নাম হলো মাকসাম আলাই। এখানে মাকসাম আলাই হলো কাদ আফলাহা মান যাক্কাহা। কাদ শব্দটা যখন মাজির উপরে আসে তখন এটার অর্থ হয় অবশ্যই। এটার অর্থ হয় কি? অবশ্যই। আর আফলাহা এই শব্দ হলো মাজির শব্দ। আফলাহা মানে সফল হয়ে গেছে, আর কাদ আফলাহা মানে অবশ্যই সফল হয়েই গেছে। বলেন। আর সাজিরের মালিকের এলান অবশ্যই সফল হয়েই গেছে, এটা শোনার সঙ্গে সঙ্গে কলিজাটা আগুন ধরা উচিত ছিল, কে জানি সফল হয়ে গেছে, ওই তালিকায় আমিও আছি কিনা। কাদ আফলাহার বিপরীত শব্দ ওয়াকাদ খাবা। কাদ আফলাহার বিপরীত শব্দ কি? ওয়াকাদ খাবা। তা আফলাহা মানে সফল হয়েই গেছে, তাহলে ওয়াকাদ খাবা মানে কি? ব্যর্থ হয়েই গেছে। বলেন, আবার বলেন। তাহলে এই দুইটা শব্দ আমি বারবার আপনাদের সামনে এই কথাগুলো বলেছি। আফলাহা সফলতার চূড়ান্ত তর্জমা কি? সফলতার চূড়ান্ত তর্জমা হলো একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া। বলেন। আর সমস্ত অপ্রিয় বস্তু থেকে বেঁচে যাওয়া। জীবনে যা চায় সব পায়, আর যত কিছু থেকে সে বাঁচতে চায় তত কিছু থেকে সে বেঁচে যায়। এটার নাম হলো ফালাহ। বলেন, যেই শব্দটা আমরা প্রতিদিন আমাদের কানে আল্লাহ তাআলা বিশ বার ফেলে দিচ্ছে, বিশ বার। কতবার? আমাদের কানে এই শব্দটা রব্বে কারিম প্রতিবার বিশ বার দিচ্ছেন। কতবার দিচ্ছেন বলেন? বিশ বার। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আমাকে বিশ বার আমার কানে, আমার কর্ণকুহরে ফেলে দিচ্ছেন যে আমি তোমাকে সফলতার দিকে ডাকছি। সুবহান। একজন মানুষ তার জীবনের সমস্ত ভালাই পেয়ে যাওয়া আর একজন মানুষ তার জীবনে সমস্ত অপছন্দ থেকে বেঁচে যাওয়া, এটা শুধুই জান্নাতেই সম্ভব। শুধু কি বলেন? জান্নাত শুধুই সুখের জায়গা, জাহান্নাম শুধুই দুঃখের জায়গা, আর দুনিয়া সুখ আর দুঃখের মিশ্রণ। কি বলছি বলেন? হ্যাঁ, জান্নাত জান্নাত শুধু আর জাহান্নাম শুধু দুঃখের জায়গা। দুনিয়া কি? এখানে একটু সুখ একটু অসুখ, একদিন সুখ তো একদিন অসুখ। দুনিয়া সুখ আর অশান্তি, শান্তি আর অশান্তি, সুখ আর অসুখের মিশ্রণ। জাহান্নাম শুধু অশান্তি আর জান্নাত শুধুই শান্তি। কেউ যদি দুনিয়াতে শুধুই শান্তি চায়, এটা নবীদের পক্ষেও সম্ভব না। আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله مولانا العظيم. আজকে হুম তিন তেসরা অক্টোবর দুই হাজার পঁচিশ লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদে জুমার জন্য আগত হাজরাতে মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহর ঘরে জুমার জন্য অপেক্ষা করত কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।